কত নিছে বড় ভাই? কত? দেড় লাখ, দেড় লাখ, এক লাখ পঞ্চাশ। বিশাল বড় গরু। কত নিছে কাকা? কত নিছে কাকা? এক লাখ, এক লাখ। ভাই কত নিল ভাই? এক একশো সত্তর, একশো সত্তর। ভাই কত নিছে? তিনশো তিরিশ, তিন লাখ তিরিশ। কত হয়েছে ভাই? সাতান্ন, এক লাখ, এক লাখ সাতান্ন হাজার। ভাই কত হয়েছে? সত্তর হাজার, সত্তর, এক লাখ পঁচিশ হাজার। কত হয়েছে ভাই? বিরানব্বই হাজার। কত হয়েছে ভাই? সত্তর। কত ভাই? কত হয়েছে? কত হয়েছে? দুই লাখ আটান্ন। হ্যাঁ, দুই লাখ আটান্ন। কত এটা? বাষট্টি হাজার। ভাই কত নিছে এটা? দুই পাঁচ, দুই লাখ পাঁচ হাজার। বিশাল বড় একটি গরু, দুই লাখ পাঁচ। কত নিছে ভাই? কত? জোড়া তিন লাখ, জোড়া তিন। ভাই আপনারটা কত? কত হয়েছে? এক, এক লাখ, কালোটা এক লাখ। কত ভাই? দেড় লাখ, এক লাখ পঞ্চাশ হাজার, মানে দেড় লাখ। কত হয়েছে ভাই? কত? এক বিশ, এক লাখ বিশ জোড়া। ভাই কত হয়েছে না? পেছনেটা কত ভাই?
ভাই আশি হাজার এটা।
এটা কালোটা আশি হাজার, আশি। ভাই কত হয়েছে? এটা হচ্ছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি। এটা বিরাশি, বিরাশি হাজার। কত নিছে ভাই? পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার। তিনটা কত নিছে তাই বললেন না? সে আসলে দাম জানে না। ভাই কত? এক লাখ এক হাজার টাকা হজরতপুর হাট থেকে। অনেকে আসলে বলে দুই হাজার চব্বিশের ভিডিও, কিন্তু এটা হচ্ছে দুই হাজার পঁচিশ।
কত ভাই? আশি হাজার। ভাই কত নিচ্ছে ভাই?
গাড়ি বাড়ির গেট পর্যন্ত পঁচানব্বই।
পঁচানব্বই।
বাড়ির গেট পর্যন্ত
কুরবানির জন্য, কুরবানির জন্য দুই হাজার পঁচিশ সালের ভিডিও হজরতপুর হাট থেকে এইমাত্র বিক্রি হয়ে গেল পঁচানব্বই হাজার টাকা একটি গরু। ভাই জোড়া কত হয়েছে? আশি হাজার। আশি হাজার টাকা দুই হাজার পঁচিশের কোরবানির গরুর বাজার দর হজরতপুর হাট থেকে। বড় একটি গরু আসছে। ভাই কত নিয়েছে? বড় ভাই কত হয়েছে? অষ্টআশি হাজার। হজরতপুর হাট থেকে এইমাত্র বিক্রি হয়ে গেল দুই হাজার পঁচিশ সালের ভিডিও অষ্টআশি হাজার টাকা। গরু একের পর এক বিক্রি হচ্ছে হজরতপুর হাট থেকে দুই হাজার পঁচিশ। কাকা কত? পঁয়ষট্টি। আর একটি গরু বিক্রি হলো এইমাত্র পঁয়ষট্টি হাজার টাকা। কত নিচ্ছে ভাই? বাউন্ন হাজার। বাউন্ন হাজার। কত এটা? একাত্তর। একাত্তর হাজার। এ নাজমুল কত? এক লাখ বিশ। কে কিনলো? এক লাখ বিশ। কত হয়েছে ভাই? পঁচাশি হাজার। পেছনেরটা কত?
পাঁচটা, ওই যে পাঁচটা ভাই,
আচ্ছা, সামনেরটা পঁচাশি, পেছনেরটার দাম জানানো হয়নি। হজরতপুর হাট থেকে ভাই কত? ভাই কত নিয়েছে? এক লাখ। শো এক লাখ টাকা এই মাত্র বিক্রি হয়ে গেল হজরতপুর হাট থেকে। কত নিয়েছে কাকা? পাঁচ পঞ্চাশ, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন। আরো দুইটা ঘুরে আসছে। ভাই এটা কত? এক লাখ দুই। এক লাখ দুই হাজার। বড় একটি গরু আসছে। কত ভাই? এক লাখ তিরিশ হাজার। আর দুইটি গরু আসছে হজরতপুর হাট থেকে। কোরবানির গরুর দাম জানাচ্ছি। ভাই জোড়া কত নিছে? পঁচিশ, একশো পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার টাকা জোড়া গরু বিক্রি হলো হজরতপুর হাট থেকে।
গরু লাফিয়ে লাফিয়ে বের হয়ে গেল হজরতপুর হাট থেকে। কত হয়েছে কাকা? জোড়া হচ্ছে এক লাখ পঞ্চাশ, এক এক লাখ পঞ্চাশ। সস্তা গরু। ক্রেতারা বলছে গরুর দাম খুবই কম হজরতপুর হাটে, আপনারা নিয়ে নিতে পারেন। তিনটা হচ্ছে কত? সাড়ে চার লাখ। কত হয়েছে ভাই? এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন হাজার। কত হয়েছে কাকা? কত হয়েছে এটা? এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হাজার, তিরিশ। ভাই কত নিছে? পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার। দর্শক আমরা দেখতে পাচ্ছি আরেকটি গরু আসছে, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার। ভাই চাওয়া দাম কত ছিল? পঁচাত্তর তো বিক্রি, চাওয়া দাম কত? পঁচানব্বই, পঁচানব্বই চাওয়া দাম, কিন্তু এই গরুটির শেষে পঁচাত্তর হাজার টাকা কিনে নিল। কত? এক চল্লিশ, এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ। ভাই জোড়া কত? আড়াই লাখ। চারটা, চারটা, আচ্ছা চারটা হচ্ছে আড়াই লাখ, চারটা আড়াই লাখ।